আজকে একটা জিনিস বানাবো, দেখতে থাকুন আমার ভিডিও। এগুলো তো সবার ঘরেই থাকে, আমরা যখন বাজার করি বা কোনো ই করি তখন এই নেটগুলি সবার ঘরেই থাকে। আমার ঘরে এগুলি আছে বেশিরভাগ সাদা, আর এই একটা শুধু একটু ফুল আলো। হ্যাঁ, আপনাদের ঘরে যদি লাল গোলাপি এগুলি থাকে, মিক্স থাকে, তাহলে অনেক বেশি সুন্দর হবে জিনিসটা। ভিডিওটা আমি রাতের বেলা শেষ করতে পারতাম। ওইখানে ছিল যে আপনারা দেখতেই পাচ্ছেন যে।